গুরুতর অসুস্থ ওবায়দুল কাদেরের সঙ্গে সিঙ্গাপুরে যাচ্ছেন কাদেরের স্ত্রী ও বিএসএমএমইউর অধ্যাপক। বিস্তারিত। গুরুতর অসুস্থ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা করেছে। এই যাত্রায় তার সঙ্গী হয়েছে দুইজন। তারা হলেন কাদের পত্নী ইসরাতুন্নেসা কাদের ও বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিএসএমএমইউর নিউরোলজিস্ট অধ্যাপক ডক্টর আবু নাসের রিজভী। বিষয়টি নিশ্চিত করেছে বিএসএমএমইউর হৃদরোগ বিভাগের অধ্যাপক doctor S M Mustafa Zaman. তিনি জানান, এয়ার অ্যাম্বুলেন্সে স্থান সংকুলনের বিষয়টি বিবেচনা করে বাংলাদেশ থেকে দুইজন ওবায়দুল কাদেরের সঙ্গে যাচ্ছেন। সিঙ্গাপুর থেকে আসা তিন সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল তাদের সঙ্গে রয়েছেন। সোমবার বিকালে রাজধানীর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন তারা। সোমবার বেলা চারটার দিকে রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এয়ার অ্যাম্বুলেন্সটি রওনা হয়। সিঙ্গাপুর যেতে সময় লাগবে প্রায় চার ঘন্টা। এর আগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিএসএমএমইউর করোনারি you intensive care ইউনিটের সিআইসিইউতে অ্যাম্বুলেন্স যোগে ওবায়দুল কাদেরকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেওয়া হয়। তিনটা চল্লিশ মিনিটে বিমানবন্দরে বিমানটি গিয়ে পৌঁছায়। এর মিনিট বিশেষ বিশেকের মধ্যে বিকাল চারটার দিকে এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। বেলা তিনটা বিশ মিনিটের দিকে ওবায়দুল কাদেরকে বহনকারী অ্যাম্বুলেন্স ও গাড়িবহর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে বের হয়। ওবায়দুল কাদেরকে বিমানবন্দর হয়ে সিঙ্গাপুর নেওয়া হতে পারে এই সম্ভাবনা সামনে রেখে আগে থেকেই বিমানবন্দর সড়ক ফ্রি রাখা হয়। বিমানবন্দরের ভিআইপি টার্মিনালের আগের দিন থেকেই অপেক্ষা ছিলেন এয়ার অ্যাম্বুলেন্সটি। সেই অ্যাম্বুলেন্সটিতে করেই তাকে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়। এর আগে উপমহাদেশের প্রখ্যাত কার্ডিওলজিস্ট ডক্টর দেবী শেঠি ওবায়দুল কাদেরকে দেখেন। তার পরামর্শে তাকে সিঙ্গাপুরে নেওয়ার সিদ্ধান্ত হয়। এমন তথ্য জানিয়েছেন ওবায়দুল কাদেরের চিকিৎসা গঠিত মেডিকেল বোর্ড। বোর্ডের সদস্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর কনক কান্তি বড়ুয়া সোমবার দুপুরে আড়াইটার পর এক ব্রিফিংয়ে জানান, উপমহাদেশীয় বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর দেবী শেঠি তাকে বিদেশ নিয়ে চিকিৎসার পরামর্শ দিয়েছেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অথবা আমাদের এই ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।